কোনো কালো মেয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ কথাটি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কালো মেয়েকে বলেছিলেন। মেয়েটি নবীজির কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। মেয়েটি বলল, আমি জান্নাতে কেন যেতে পারবো না? কালো তো আমি নিজে হই নাই হুজুর। আপনি তো বলেছেন এই চারটি কাজ করলে মেয়েদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে। নাম্বার এক, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নাম্বার দুই, যে নারী সর্বত্র রোজা রাখে। নাম্বার তিন, যে নারী স্বামীর আনুগত্য স্বীকার করে। নাম্বার চার, যে নারী পরকীয়ার মধ্যে না নিয়ে নিজের লজ্জাস্থান হেফাজত করে। মেয়েটি বললেন, আমি এই চারটি কাজ যথাযথভাবে পালন করেছি, তাহলে আমি কেন জান্নাতে যেতে পারবো না? এই কথা বলে মেয়েটি আরও বেশি কান্না করতে লাগলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আর কান্না করো না, তুমি যদি জান্নাতে যাও তাহলে এই রূপ এই রকম থাকবে না। আল্লাহ তোমাকে খুবই সুন্দর আসমানের চাঁদের মতো পরীর মতো তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ।